আসসালামু আলাইকুম। Tami's Sharadin থেকে প্রথমেই জানাচ্ছি রমজান মোবারক। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। দোয়া করি আমি সহ সবাইকে যেন আল্লাহ ভালো রাখেন। যারা অসুস্থ আছেন, অভাব অনটনে আছেন, এই রমজানের উসিলায় আল্লাহ যেন সবাইকে রহমত, বরকত আর নিয়ামত দান করেন। তো প্রতিদিনের মতো আজও অনেক আশা করে অনুরোধ করছি, প্লিজ একটি লাইক দিবেন। তো শুরু করে দিলাম এজ ইউজুয়াল ইফতারি রেডি করা। প্রথমে সালাদ আর ফল কেটে নিচ্ছি। এই খাবার না হলে আমার চলেই না। আর একটি আছে খিচুড়ি। ইফতারের সময় আমার ফেভারিট হচ্ছে পাতলা খিচুড়ি। আমরা যারা সিলেটি আছি তাদের কাছে সবচেয়ে উত্তম খাবার। আমি সবসময়ই কাজ স্টার্ট করার আগেই এই সকল কুটিনাটি কাজ করে ফেলি, কারণ এরপরে কাটাকুটি করা আর যায় না। ইফতারির সময় ঘনিয়ে আসলে দেখবেন তাড়াহুড়ো লেগে যায়। বিশেষ করে আমার বেলায় ভিডিও রেকর্ড করার সময় কি করব কি না করব, এই জন্য আগে ভাগে রুটিন করে করেই নিই, এতে আর অসুবিধা হয় না। সেই যাই হোক, কাটাকুটি অলমোস্ট ডান। আপনাদের কাছে ভালো লাগে কি না জানি না যে সব দিনই একই ইফতারি একই রান্নাবান্না দেখাচ্ছি। এই কথাটা অবশ্য ঠিক নয়, চেষ্টা করি ডিফারেন্ট খাবার দেখানোর। এটা বলতে চাচ্ছি একঘেয়েমি কি হয়ে যাচ্ছে? কি আর করব, রোজার দিনে বেশি কিছু হয়ে ওঠে না। ইনশাল্লাহ রোজার পরে আবার ভালো করে শুরু করব। আসলে রোজার দিনে তো শুধু ইফতারি করতে হয়, এই জন্য সুবিধা এটাই, প্রত্যেক দিনের কাজ শেয়ার করা যায়। আমার কাছে খুবই ভালো লাগে যে রোজ রোজ যা করছি তাই শেয়ার করতে পারছি। অনেকটা সময় লেগে যায় কিচেনেই, তাই ঘরের অন্য কিছু আর শেয়ার করা হয় না। তো এই তো পটেটো চিজ বল বানানো শেষ, পাকোড়াও বানানো শেষ, শুধু তরমুজ, পেঁপে, খেজুর মিলিয়ে জুসটা করে নেব। আপনারা কি সবাই ঈদের জামা কিনে ফেলেছেন? ওই দিন আমরাও গিয়েছিলাম কিনতে, এতটা পছন্দ হয়নি। রোজা প্রায় শেষ হয়ে যাচ্ছে, ঈদ চলে আসছে, ভাবলাম জিজ্ঞেস করে নি আপনারা কি কিনে ফেলেছেন? তো আজ এ পর্যন্তই। ভিডিওর কোন অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন আর দোয়াতে শরিক রাখবেন। আল্লাহ হাফেজ।